না পালে না।
আসসালামু আলাইকুম বন্ধুরা, আমার এই চাচা কিন্তু এই চ্যাং মাছ ওজন করছে। আমাদের এখানে এই চ্যাং মাছ এখন দুইশো টাকা কেজি।
তিনশো।
আর এই আমার এই চাচাই দাড়ি পাল্লায় ওজন করে দেয় বলে মানুষই এই মাছ কেনে বেশি।
দে খালি গামলা দে।
এই যে
কত সুন্দর নড়ছে এই চ্যাং মাছ।
ওই
আর এটা আছে পুঁটি,
এইবারে হাইছি ঢেলে ও আর ঝাপা বেল না।
নাও, এবার ওই বাদল পুঁটি কতটুক নেই দেখো।
এইটা
এই
আর একটা খলসে, আর এর ভিতরে কিন্তু ট্যাংরা মাছ আছে।
ল্যাংড়া দিয়ে লেতে দিয়ে দেখতে দিত।
হ্যাঁ, এই পুঁটি মাছ কটা কিন্তু মোটা মোটা আছে, এই পুঁটি কটা একদম টাটকা, ভালো সুন্দর মাছ হয়েছে আল্লাহর রহমতে।
বাসায়। না আজকে যাবো না।
প্রতিদিন এরকম এক কেজি করে মানে জিয়াল পাকাল মাছ হলে প্রতিদিন আর লাগে না।
হ্যাঁ, ওই ওই মফিজুরদের, টুটুলদের, আমাদের, আনারুলদের, সব ওই সব একশো দেড়শো দুশো এই।